আসসালামু আলাইকুম গাইস, আমার বেগুন গাছের ভিতরে একটা পোকা ঢুকেছে। যেরকম এই গাছের এই ডালটা দেখেন টলে গিয়েছে, তো এই ডালের হয়তোবা মাঝখান দিয়ে যে জায়গাটা দিয়ে হয়তোবা কোনো পোকা ঢুকেছে। যেমন এই যে গাছটার দেখেন, এই ডালের ওই ছোটো একটা ছিদ্র দেখা যাইতেছে, এই ছিদ্রের ভিতর দিয়ে পোকাটা ঢুকেছে। তো এটা করতে হবে কি, আমার ছিঁড়ে ফেলতে হবে। দেখেন এটার ভিতরে শুরু হয়ে গিয়েছে, মূলটা খেয়ে ফেলাইতেছে, এই ডালের ভিতরে মূল যে মগজটা ডালের, এটা খেয়ে ফেলাইতেছে। তো এটার জন্য করণীয় কি, এটা আমাকে একদম ভালো গাছের ভালো অংশ বের না হওয়ার আগ পর্যন্ত এটা ছিঁড়ে দিতে হবে। দেখতে পারতেছেন আমি ছিঁড়ে দিয়েছি। তো এখন এটার জন্য আমাদের যে করণীয় সেটা হলো একটা বিষ দিতে হবে, দানাদার বিষ। তো আমার আমি অভিজ্ঞদের পরামর্শ নিয়ে এই ইকোনিল দানাদার বিষটা কিনছি এবং এটাকে এই ইকোনিল দানাদার বিষটাকে কিছু সারের সাথে মিক্স করে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। তো এটা মিক্স করতেছি আপাতত, ঢেলে নিলাম সম্পূর্ণ। ঢালার পরে এটাকে আমাদের যেটা করতে হবে সেটা হলো হাত দিয়ে বা যে কোনো একটা জিনিস বা যে কোনো যন্ত্র দিয়ে সেটা মিক্স করতে হবে। এই যে আমার মিক্স করা হয়ে গেছে, আমি হাত দিয়ে মিক্স করেছি, কিন্তু হাত দিয়ে মিক্স করার ক্ষেত্রে আমার হাতটা অনেক জ্বলতেছে। তো যে কেউ মিক্স করার ক্ষেত্রে হাত ব্যবহার না করাটাই ভালো। তো দেখতেছে দেখতে পারতেছেন আমি মিক্স করে গাছের গোড়া দিয়ে অলরেডি দিয়ে দিয়েছি।